বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তিনি আল্লাহর এক প্রিয় বন্ধু ও নবী ছিলেন। এক জনপদ যেখানে সবাই মূর্তি পূজায় লিপ্ত, সেখানে তিনি তাওহিদের ডাক দিলেন, এক আল্লাহর প্রতি বিশ্বাসের আহ্বান জানালেন। তিনি বললেন, আমি সেই সত্তার উপাসনা করি যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। সূরা আল আনাম আয়াত ৭৬ থেকে ৭৯। কিন্তু এই সত্য কথা শুনে রাজা নমরুদ এবং তার প্রজারা রাগে ফেটে পড়ে। তারা ঘোষণা দিল, তাকে আগুনে নিক্ষেপ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে শৃঙ্খলে বেঁধে বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়। কিন্তু সেই মুহূর্তে আল্লাহর পাক আদেশ দিলেন আগুনকে, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা এবং শান্তি হয়ে যাও। সূরা আল আম্বিয়া আয়াত ৬৯। অগ্নিকুণ্ড ইব্রাহিম আলাইহিস সালামের কোনো ক্ষতি করতে পারল না, বরং আগুন হয়ে গেল ঠান্ডা, যেন একটি বাগান। এই ঘটনায় আমাদের জন্য কি শিক্ষা? সত্যের পথে থাকলে পুরো দুনিয়া বিরোধিতা করলেও ভয় পাবেন না। যদি ঈমান অটুট থাকে, আল্লাহ নিজেই আপনাকে রক্ষা করবেন। আল্লাহর ওপর পূর্ণ ভরসাই হচ্ছে প্রকৃত মুমিনের পরিচয়। আজকের দুনিয়াতেও অনেক অগ্নিকুণ্ড আছে: লোভ, হিংসা, অবৈধ কামনা, সমাজের চাপ। এই সমস্ত পরীক্ষায় পাশ করতে হলে আমাদের দরকার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর মতো ঈমান ও তাওয়াক্কুল। আসুন আমরা প্রতিজ্ঞা করি, জীবনে যে কোনো আগুনে আমরা শুধু আল্লাহর ওপর ভরসা রাখব, সত্য পথে দৃঢ় থাকব, যেমন ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ আমাদের ঈমানকে মজবুত করে দাও আর হেদায়েতের পথে আমাদের রাখো। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন Sirr-e-Noor-এর পক্ষ থেকে।